তোমায় হবে ডাকের।
এবার সাকিবের দুষ্টু কোকিল গানে টিম বাসে উড়াধুরা নাচলেন ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা। ম্যাচ জিতে টিম বাসে এভাবেই উদযাপন করতে দেখা যায় শাকিব খানের প্লেয়ারদের। সম্প্রতি টানা হারের পর গতকাল রেকর্ড গড়া জয় পেল ঢাকা ক্যাপিটালস। একের পর এক ব্যর্থতার পর অনেকেই বলছিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবারের বিপিএলে আর ঘুরে দাঁড়াতে পারবে না। তবে সকল সমালোচনা কাটিয়ে এবার জয়ের দেখা পেল শাকিব খানের ঢাকা। ঢাকা ক্যাপিটালসের এমন কামব্যাক দেখে শাকিব খান বলেন, টাইগার যখন ঘুরে তাকায় সব বরবাদ হয়ে যায়। বিপিএলের সবচেয়ে বড় পার্টনারশিপ রেকর্ড এখন ঢাকার ঘরে। ম্যাচ জিতে আনন্দে আত্মহারা লিটন তামিমরা। টিম বাসে শাকিব খানের দুষ্টু কোকিল গানে উড়াধুরা নাচতে দেখা যায় ক্রিকেটারদের। প্লেয়ারদের এমন উচ্ছ্বাস দেখে সত্যিই অনেক ভালো লাগছে। জানা যায় শাকিব খান বর্তমানে মুম্বাই রয়েছেন। সেখানে বরবাদ সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। আর সেখান থেকেই নিজ দলের খেলা উপভোগ করেন শাকিব খান। ম্যাচ জেতার পর দলকে শুভেচ্ছাও জানান শাকিব খান। সো ভিউয়ার্স, ম্যাচ জিতে দলের এমন আনন্দ দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।